সনাতন ধর্মাবলম্বীদের মহানবমীর দিন বুধবার বরিশাল নগরী শ্রী শ্রী শঙ্কর মঠ পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এ সময় তিনি হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দের সাথে সাক্ষাৎ ও কুশল বিনিময় করেন। পূজা মণ্ডপ পরিদর্শন করে আইন উপদেষ্টা বলেন, আওয়ামী লীগের কার্যক্রমের নিষেধাজ্ঞা দ্রুত প্রত্যাহার হবে এমন কোনো সম্ভাবনা নেই।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধটা উইথড্র হবে এই ধরনের কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না, আমি অন্তত দেখতে পাচ্ছি না। আমাদের আন্তর্জাতিক অপরাধ আদালতে যে প্রসিকিউশন টিম আছে, সেই টিমের পক্ষ থেকে সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিচার চাওয়ার একটা পদক্ষেপ বরং নেওয়া হচ্ছে।
অন্যদিকে ঝিনাইদহে ডায়াবেটিক সমিতি আয়োজিত এক মতবিনিময় সভায় উপস্থিত থেকে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনকে সামনে রেখে যত বাধাই আসুক তা প্রতিহত করে নির্বাচনের মাঠে ভোট দিতে যাবে জনগণ।
বাংলাদেশের মানুষ আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের মাঠে ভোট দিতে যাবে, এটাই বাংলাদেশের মানুষের সামাজিক চুক্তি।
আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।